দর্শক আসসালামু আলাইকুম। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যতই দিন যাচ্ছে তত তার মুখে খই ফুটছে। তিনি ইদানিং অনেক কথা বলতে চাচ্ছেন, অনেক কথা বলে ফেলছেন। সর্বশেষ তিনি একটি বক্তব্য দিয়েছেন পহেলা মে উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে। তিনি সেখানে বলেছেন, আমরা সংস্কার চাই না এবং আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও চাই না, তাকে দ্রুত বিদায় নিতে হবে। চলুন তার একটু বক্তব্যটা আমরা ছোট্ট করে শুনে আসি, তারপরে কিছু কথা বলবো।
আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আরেকটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমাদের আস্থা নাই, আমরা তাকে চাই না।
দর্শক, বক্তব্যটি শুনলেন, আমরা অবাক হই, কে বলে কার কথা। এই জিএম কাদের অতীত ভুলে গেছেন? এত তাড়াতাড়ি অতীত ভুলে যেতে পারলেন আপনি? আপনার তো রাস্তায় নামারই কথা না। কোন মুখে আপনি রাস্তায় নামছেন, কোন মুখে আপনি কথা বলছেন? ভুলে গেছেন? একটু মনে করিয়ে দিই, আপনি ভারতে গিয়েছিলেন নির্বাচনের আগে, গিয়ে ভারতের টিপস নিয়ে এসেছিলেন, আপনাকে নির্বাচনে থাকতে হবে, আপনি নির্বাচনে থাকবেন, আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, শেখ হাসিনার সহযোগী হিসেবে থাকবেন। ভারত থেকে যখন আসলেন বাংলাদেশে, তখন সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করলো, কি হয়েছে কথা, কি সিদ্ধান্ত নিলেন? তিনি বলেন, আমরা আছি, আওয়ামী লীগ সরকারকে আমরা সমর্থন দিব, আমরা সরকারের যাবতীয় কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের কোনো কথা নেই, আমরা নির্বাচন নির্বাচন হবে এবং নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। এর বেশি কিছু বলা যাবে না। ভারত থেকে কি বলা হয়েছে সেটা বলা যাবে না, নিষেধ আছে।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
তারপরে আপনারা কি করলেন? নির্বাচনে অংশ নিলেন। আপনারা গত পনেরোটা বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে, আওয়ামী লীগের ছায়াতলে থেকে আপনারা আওয়ামী লীগের অন্ন খেয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, দল গুছিয়েছেন, স্বাধীনভাবে রাজনীতি করেছেন, আওয়ামী লীগের চামচামি করেছেন, এগুলো সবাই জানে। তো আপনি কোন মুখে এরকম কথা বলেন? আর কার বিষয়ে আপনি কথা বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলার? তার আরেকটি বক্তব্য আমি একটু পড়ে শোনাই, সে তিনি কি বলেছেন। তিনি বলেছেন, যতদিন পর্যন্ত নব্য ফ্যাসিবাদ বিতাড়িত না হবে ততদিন আমাদের সংগ্রাম চলবে। আপনাদের সংগ্রাম চলবে? আপনি কবে সংগ্রাম করছেন? আর নব্য ফ্যাসিবাদ আপনি কাকে বোঝাচ্ছেন? গত পনেরো বছর যে ফেসিবাদী ছিল আওয়ামী লীগ, তার পক্ষে তো ঠিকই তাবেদারি করে গেছেন, দালালি করে গেছেন অন্ধের মতো। আপনারা মাঠে নামতে পারতেছেন না এখন কেন, সেটা তো বুঝতে পারতেছেন, সেই মুক্ত নাই আপনাদের। তাহলে এখন আপনি নব্য ফেসিবাদ বলতেছেন ডক্টর ইউনূসের সরকারকে, এত দুঃসাহস আপনাদের কোথা থেকে আসে? সেটা সাধারণ মানুষের প্রশ্ন, জাতির প্রশ্ন। গত পরশুদিন আপনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে যুবদলের নেতাকর্মীরা আপনাকে ধাওয়া দিয়েছিল, ভুলে গেছেন? দুই দিন আগের কথা এটা। আপনি রাস্তাঘাটে বের হতে পারছেন না, স্বাভাবিক জীবনযাপন লিড করতে পারতেছেন না আপনারা, তারপরেও আবার আপনারা বড় বড় কথা বলেন। আপনাদের তো লজ্জা নেই। জাতীয় পার্টি মানে হচ্ছে লজ্জাহীন একটা পার্টি। জাতীয় পার্টির লজ্জা নেই, এটা সবাই জানে। আমরা বেহাই একটা দল, এটা আমার কথা না, সবার কথা। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, জাতীয় পার্টি জাতীয় পার্টির প্রতিষ্ঠার পর থেকেই এই জাতীয় পার্টি সবসময় কি করেছে? তাবেদারি করেই চলেছে। কখনো করেছেন আওয়ামী লীগের তাবেদারি, কখনো বিএনপির তাবেদারি। মানে এভাবে আপনারা তাবেদারির উপরেই আপনাদের পুরো যে রাজনৈতিক জীবন সেটা ব্যয় করেছেন। তিনি আরও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা তার উপর আস্থা রাখতে পারি না, আমরা তাকে চাই না। Who are you to say like that? আপনাদের আস্থা রাখার দরকার নেই তো, আপনাদেরকেই তো চাই না বাংলাদেশের মানুষ। আপনারা কি চাইবেন? আওয়ামী লীগের শেষ পর্যন্ত পা চাটছেন। জুলাই আগস্ট আন্দোলনে যখন ছাত্ররা, যুবকরা, সাধারণ মানুষ, জনগণ, রিক্সাওয়ালা, সকল প্রকার মানুষ যখন রাস্তায় গুলি খাচ্ছে, মারা যাচ্ছে, তখন আপনারা তখনও আপনারা তাবেদারি করে চলে যাচ্ছেন আওয়ামী লীগের, ফ্যাসিস্ট আওয়ামী লীগের। আপনারা তো ফ্যাসিস্টের প্রধান দোসর। একটাবার চিন্তা করতে পারেন আপনারা আঠারো নির্বাচন, চব্বিশে নির্বাচন, এগুলো যদি এতে যদি আপনারা মানে পার্টিসিপেট না করতেন, তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগের পা থেকে মাটি সরে যেত। আওয়ামী লীগ একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিতে পারত, আপনারাও সসম্মানে থাকতে পারতেন, কিন্তু আপনারা সেটা করেন নাই। আর আজকে আপনি বলতে আসছেন, আপনি পরিষ্কারভাবে বলতে চান আপনারা ডক্টর ইউনূসের উপর আস্থা রাখতে পারছেন না, আস্থা রাখতে চান না, আপনারা তাকে চান না। এইসব বলে লাভ নাই বাবা, এইসব বলে লাভ নেই, মানুষ আর এসব খায় না। তিনি আরেকটি কথা বলেছেন, আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেছেন, এই সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না, সকল পক্ষকে নিয়েই নির্বাচন করতে হবে। সেই সাহস থাকলে আসুন, মাঠে আসুন। যেহেতু আপনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন। আচ্ছা, এখানে বড় প্রশ্ন, তার মানে তারা হচ্ছে ডাইরেক্টলি আওয়ামী লীগকে চায় যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, থাকতে হবে আওয়ামী লীগকে। তার মানে সকল পক্ষকে নিয়ে নির্বাচন করতে হবে। এটা কার কথা? এটা ভারতের কথা। আর ভারতের কথা মানে জাতীয় পার্টি এটাকে নিচ্ছে আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগের কথা মানে জাতীয় পার্টির কথা। আর জাতীয় পার্টি এটাই বলতেছে বলে প্রমাণ করলো যে জাতীয় পার্টির মধ্যে জাতীয় পার্টির নিজস্বতা বলে কিছু নাই। এটা হচ্ছে আওয়ামী লীগের বি পার্টি, বি গ্রুপ। এটাই বাস্তবতা। আপনারা আওয়ামী লীগের এখনও আওয়ামী লীগের মন্ত্র পড়তেছেন, কত বড় সাহস আপনাদের। আপনারা এখনও টিকে আছেন। আপনাদেরকে আপনাদেরকে সাধারণ মানুষ বা সরকারের পক্ষ থেকে কোনো রকম ঝামেলা করতেছে না কিন্তু কেউ। শুধু একটাই যে আপনারা মাঠে নামতে পারতেছেন না। আর একদিনই মাঠে নামে আপনারা আবার সেই ফ্যাসিস্টের সুর গান গাওয়া শুরু করেছেন। Very sad. ওই ভারত যা বলে আপনারাই তাই বলেন, ভারত যা বলে তার ঠিক উল্টোটা করবেন, আওয়ামী লীগ যা বলে তার ঠিক উল্টোটা করে দেখান আগামী এক বছর, তারপরে দেখা যাবে আপনারা জনগণের কাতারে এসে তখন নির্বাচন করবেন না কি করবেন। এখনও তো সুযোগ আছে, সময় আছে। আপনারা যদি এখনও তোবা আস্তাগফিরুল্লাহ বলে সে জুলাই আগস্ট আন্দোলনে যে হতাহত হয়েছে সেটার ব্যাপারে ধিক্কার জানিয়ে আওয়ামী লীগের ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলে আপনারা কিন্তু এখনও লাইনে আসতে পারেন। আসেন না ভাই, আসেন, সবাই মিলে দেশটাকে আমরা সাজাই। আওয়ামী লীগ ছাড়া একমাত্র বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে সাজাই, সমস্যা নেই। কিন্তু আপনাদেরকে এই অংশে রাখা যায় রাখা যায় হ্যাঁ, একটাই হচ্ছে মাধ্যম, সেটা হচ্ছে আপনাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে। আপনারা ফ্যাসিস্টের অন্যতম সহযোগী ছিলেন, সেই জায়গা থেকে দূরে সরে আসতে হবে। আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে হবে, ভারত যা বলে তার বিপক্ষে কথা বলতে হবে। এটাই হচ্ছে ফাইনাল কথা। দর্শক, এখন এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।